আসসালামু আলাইকুম। এবছর আমাদের বিইউপির যে এফএসটি ইউনিটটা আছে এটার ভর্তি পরীক্ষা যথেষ্ট আগে হচ্ছে, অর্থাৎ অন্যান্য সকল ভর্তি পরীক্ষার আগে সম্ভবত বিইউপির পরীক্ষাটা হচ্ছে। এটা যেমন একটা অ্যালার্মিং বিষয়, অনেকের জন্য মনটা একটু খারাপ হয়ে যাবে যে আমার পড়াই শেষ হয় নাই, কোচিং এর ক্লাসই হয় নাই, এখন আবার বিইউপির পরীক্ষা দিচ্ছি। আবার অনেকের জন্য এটা একটা অনেক বড় সুযোগ যে বাকিরা কেউ এটার জন্য প্রিপেয়ার্ডই না, সো আমি যদি একটু টানে প্রিপারেশনটা নিতে পারি আমার সুন্দর মতো চান্সটা হয়ে যাবে। এবং তাদের কোশ্চেন স্ট্যান্ডার্ডও যথেষ্ট মিনিমাল, এটা নিয়ে কথা হবে। সো আজকে আমরা কিভাবে এখন থেকে পড়াশোনা করলে বিইউপিতে সুন্দর মতো একটা সিট পায়ে যাইতে পারি সেটা নিয়ে কথা হবে আজকের এই ভিডিওতে। তো প্রথমে শুরু করি যে তাদের মোটামুটি বিশ মার্ক করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তারা দেয় এবং এর মধ্যে যে কোনো তিনটা আমাকে অ্যান্সার করতে হয়। যদি আমি কোনো বায়োলজি রিলেটেড সাবজেক্ট পড়তে চাই তাহলে ম্যান্ডেটরি বায়োলজি অ্যান্সার করতে হবে। যদি আমি ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট যেমন সিএসসি টিএসসি পড়তে চাই আমাকে ম্যাথ ম্যান্ডেটরি অ্যান্সার করতে হবে, টিপিক্যাল অন্যান্য ভার্সিটিতে যা হয় তাই। বাট আমার চুজ করার ক্ষমতা আছে যে আমি কোনটা দিব। এখন যদি আমার কোনো সার্টেন ডিপার্টমেন্টে টার্গেট থাকে তাহলে তো আমাকে ম্যাথ বায়োলজি যেটা যে ডিপার্টমেন্টের জন্য লাগে সেটা আমি সার্কুলার দেখলেই পাবো, সেটা তো অ্যান্সার করবোই। আর যদি মনে হয় যে না ভাইয়া আমার একটা সিট হইলেই হইলো, সেক্ষেত্রে স্কিপ the weakness, অর্থাৎ তোমার ধরো ম্যাথ কম পারো বা বায়োলজি কম পারো বা যেটাই সাবজেক্টে তুমি কম পারো সেটা তুমি চাইলে স্কিপ করে ফেলতে পারো। আমি যদি পার্সোনালি পড়তে চাইতাম আমি পার্সোনালি হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দাগাইতাম, বায়োলজি দাগাইতাম না। বায়োলজি রিলেটেড সাবজেক্ট আমি ওখানে যদি পড়তে না চাইতাম, তাই এটা আসলে কমপ্লিট my opinion, তোমার যেটা ইচ্ছা তুমি দাগাও, বাট আলটিমেটলি দাগাইতে হবে, এটা হলো কথা। এখন আসো যে ভাই এফএসটি এর ইউনিট কি হয়, বিইউপি এফএসটি, বাপ রে বাপ, মনে হচ্ছে না কি না একটা কি একটা ভাইব আছে বিইউপি বলাতে, হ্যাঁ বিইউপি, তারপরে হলো গিয়া এমআইএসটি, একটা এটা একটা মানে মনে হয় যে একটা কি ভাইব, বাট আলটিমেটলি বিইউপির কোশ্চেন কিচ্ছু না, জাস্ট ভার্সিটি ইউনিটের কোশ্চেন। তোমার এক কাজ কর না, গুগলে যা সার্চ দাও বিইউপি এফএসটি কোশ্চেন, যদিও এক্সাক্ট কোশ্চেন তুমি পাবা না, প্রবাবল কোশ্চেনগুলো মানুষজন আসে বলে টলে রেডি করে, তো কোশ্চেনগুলো দেখো, varsity unit standard, basically varsity unit আর কিচ্ছু না। এবং মজার কথা হলো যে কোশ্চেনগুলো আছে, যদি ঢাবিতে কোশ্চেনের স্ট্যান্ডার্ড হয় হলো একশো, যায় একশো কঠিন কোশ্চেন আছে, হ্যাঁ বিইউপিতে জাস্ট এটা দুই দিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ বিইউপির কোশ্চেন স্ট্যান্ডার্ড হবে ফিফটি পার্সেন্ট। অর্থাৎ বিইউপির কোশ্চেন স্ট্যান্ডার্ড মোটামুটি রাবি জাবি এদের কাছাকাছি বা তার চেয়েও সোজা। সো এটা নিয়ে কোনো হীনমন্যতায় ভোগার দরকার নাই যে না বিইউপিতে চান্স পেতে গেলে একেবারে আমাকে ঢাবির মতো জাদরাইল ম্যাথ শর্টকাটে বাপ হয়ে যেতে হবে, এরকম কিচ্ছু করতে হবে না। বিইউপির কোশ্চেন তারা যথেষ্ট স্ট্যান্ডার্ডাইজড কোশ্চেনই করে, ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড থেকেই কোশ্চেনটা করা হয়। গেল। এরপরে আসো, এই যে আমরা একটা পয়েন্ট বলছিলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো অনেকে রেডি না। এই যে দেখো তোমার অনেক ফ্রেন্ড এখনো কয়েকটা করে চ্যাপ্টারই শেষ করতে পারে নাই, গায়ের মধ্যে চর্বি জমে গেছে, আরে হবে পরীক্ষা, ঢাবি তো ফেব্রুয়ারিতে হবে, ও ধীরে সুস্থে আগাচ্ছে, তো তুমি মনে করো ডিসেম্বরে একটা পরীক্ষা দিচ্ছ। তো যারা যে কোনো ভার্সিটি পরীক্ষা দিবা, আমি বলবো ভাইয়া বিইউপির ফর্মটা তুলো। কেন তুলো? যে কোনো একটা ভর্তি পরীক্ষা দিলে ওখান থেকে প্রথমত যেটা পাবা এক্সপিরিয়েন্স।
একটা রিয়েল ভর্তি পরীক্ষার এক্সপিরিয়েন্স একটা কোচিং সেন্টার কোনোদিন রেপ্লিকেট করতে পারবে না। সো এক্সপিরিয়েন্সের জন্য পরীক্ষাটা দাও। আর যারা চান্স পাইতে চাও, তোমার জাস্ট এই মোমেন্টে একটাই দায়িত্ব, বাকিরা যেহেতু রেডি না সেটাকে কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো? বাকিরা কেন রেডি না? প্রথম রিজন কি? এরা ক্লাস করে নাই, কোচিং সেন্টার বা প্ল্যাটফর্ম অতদূর লাইভ ক্লাস টানেই নাই। তুমি এখন যেটা করতে পারো, অনলাইনে যে কোনো একটা সোর্স থেকে রেকর্ডেড ক্লাস করা। আমাদের প্রতি বছরের মতো এবছরেরও এফএসটির ক্র্যাশ কোর্স আছে, যেখানে আমরা অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের ভার্সিটি ইউনিটের ক্লাস দিছি। তুমি চাইলে এই ক্লাসগুলা কিন্তু দেড় ঘন্টা থেকে দুই ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো তুমি চাইলে এই ক্লাসগুলা কিন্তু টু এক্স স্পিড দিয়ে একটানে করে ফেলতে পারো, একটানে করা শেষ তোমার। তো যেই ক্লাসগুলো তোমার বাকি ছিল, যেগুলো অন্যান্য জায়গায় অনেক বড় বড় ক্লাস, সেগুলো আমাদের এই এফএসটি কোর্সে অনেক শর্ট ফর্মে দেওয়া আছে। সো তুমি এই কোর্সে এনরোল করতে পারো। সেকেন্ড যেটা, সেটা হলো তুমি চাইলে, যেহেতু এখন সময় কম হাতে, তুমি চাইলে এখন বড় কোনো ভার্সিটি ইউনিটের গাইড পড়তে পারবা না। তুমি চাইলে আমাদের এই যে অ্যানালাইসিস সিরিজের বইগুলো দেখতে পারো, যেমন এটা টোটাল ভার্সিটি ইউনিটের একটা ফিজিক্সের question bank plus guide plus suggestion, যা কিছু লাগে যা আসার মতো সব এখানেই দেওয়া আছে। তো এই বইগুলো পড়তে পারো ছোট, মানে এখন তোমাকে এমন বই পড়তে হবে যেগুলা শর্ট ফর্ম। যদি তুমি কিউএন এর বই না নাও কোনো সমস্যা নাই, বাজারে বিইউপির কিছু পাবলিকেশন আছে, ব্যাম বিইউপি, নেক্সাস, হ্যান ত্যান অনেকে, ওদের যে কোনো এক জায়গা থেকে একটা বিইউপির কিছু একটা কিনে ফেলো, কিনে ওইটাই পড়ো, ঠিক আছে? তো প্রথম কাজ হলো টানে ক্লাসগুলো করে ফেলা, কোনো চ্যাপ্টার বাকি না রাখা। দ্বিতীয় কাজ হলো ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ডের যে পড়াশোনাগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফেলা। এগুলো যদি করে ফেলো, করতে যদি চাও, হার্ডলি তোমার দশ থেকে পনেরো দিন এখানে লাগবে। আর যদি আরেকটু টানে পড়ো তাহলে সাত দিনের মধ্যে এগুলো কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে যে এগুলো ঢাবি স্ট্যান্ডার্ডের মতো পড়া হচ্ছে না, এবং ঢাবি স্ট্যান্ডার্ড আমার লাগবেও না, জাস্ট আমার টার্গেট হলো প্রথমে শেষ করা। সেকেন্ড ইন লাইন, প্র্যাকটিস করতে ভুলিও না, যেহেতু কোশ্চেনটা ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড, এখানে আহামরি কিছুই আসবে না। ওই বিপরীত ম্যাট্রিক্স, এই এইচ ধ্রুবকের মান, ওই আধানের ম্যাথ, সিম্পল জিনিসপাতি আসবে যেগুলো প্রতি বছর আসে। কিন্তু মানুষজন ভুল করে কোন জায়গায়? ভুল করে হলো যখন দেখা যায় যে টাইমে মিলতেছে না, শর্টকাট জানে না। এইগুলা ক্ষেত্র থেকে বাঁচার জন্য প্র্যাকটিস করতে হবে। সো তুমি কোর্সের সাথে যেমন এক্সাম পাবা, অথবা তুমি চাইলে অন্য কোনো জায়গায় এক্সাম না দিয়ে আমাদের একটা বিইউপির আলাদা এক্সাম ব্যাচ আছে, একশো ষাট সেট প্লাস এক্সাম থাকবে চ্যাপ্টার ওয়াইজ আর কম্বাইন। তুমি চাইলে এই এক্সাম ব্যাচটাতে এনরোল করে রাখতে পারো ফর your precise preparation. প্রথমে এগুলা যখন শেষ হবে, পরীক্ষার আগের দিন পর্যন্ত, যেহেতু বিইউপি কারোই মেইন হয় না সাধারণত, unless you are from a army family background, অন্যান্য প্রতি ক্ষেত্রে তুমি রেগুলার দুই থেকে তিন ঘন্টা করে টাইম রাখলা, যেই সময়টাতে তুমি বিইউপির পড়া পড়লা, আর বাকি টাইমটাতে তোমার যে টিপিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, বা তুমি তোমার যে ঢাবির প্রিপারেশন সেটা তুমি চালাইতে থাকবা, ঠিক আছে? কিন্তু যখন বিইউপি ভর্তি পরীক্ষার লাস্ট সেভেন ডেজ আসবে, লাস্ট সেভেন ডেজ, তখন কিন্তু অন্যান্য কোচিং, প্রাইভেট, ভাইয়া, লাইফ, অন্যান্য সকল পড়াশোনা স্টপ করে দিয়ে সোললি ওই সাত দিন বিইউপির পড়াশোনা করতে হবে। বাকি পুরা টাইমটা জুড়ে আমি যে রেজিমেন্টটা বললাম যে টানে টানে পড়ো, টানে শেষ করো ক্লাসগুলা, কোশ্চেনগুলা, তাইলে হয়ে যাবে। This is overall B U P. বিইউপিকে over complicate করার কিছু নাই। আগে এখানে ভাইবা টাইবা ছিল, এখন এগুলা উঠাই দিছে। সো তোমার যা খেল দেখানোর তা তোমাকে পরীক্ষার হলেই দেখাইতে হবে। জিপিএ থেকে একটা মার্ক রিকোয়ারমেন্ট চাইছে, ওটা যদি ফিল আপ হয়, এবং এখানে তুমি যদি বাকিদের চেয়ে একটু এখন জাস্ট বিইউপিতে চান্স পাওয়ার জন্য এই বছর জাস্ট লাগবে একটা জিনিস, সেটা হলো এফোর্ট। অর্থাৎ যখন তোমার বাকি ফ্রেন্ডদের চারটা ছয়টা চ্যাপ্টার হয়েছে, তোমার ততক্ষণে পুরা বই শেষ করতে হবে। এবং এই যে যারা বিইউপিটাকে সিরিয়াসলি নিচ্ছ তারা কিন্তু ঢাবিতেও লেভারেজ পাবা, কারণ ঢাবিও পরীক্ষা আগাই দিচ্ছে। আবার কুয়েট, রুয়েট, বুয়েট এরাও কিন্তু জানুয়ারির মধ্যে পরীক্ষা নেওয়ার চেষ্টা করতেছে। তো সেক্ষেত্রে যদি বই আগে শেষ হয়ে যায়, অবভিয়াসলি এটা তোমার অন্যান্য ভর্তি পরীক্ষা লেভারেজ পাবে, তখন তুমি সেকেন্ড টাইম ওইটার আগে বই শেষ করবা। So I think B U P is a very good option. তুমি ভালো মতো প্রিপারেশন নাও, এক্সাম ব্যাচ, বই, কোর্স সবগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে যদি না বুঝে পেজে মেসেজ দিবা, লিঙ্ক টিঙ্ক দিয়ে দেবে। Best of luck for your B U P exam. Tata.